সাধারণত যেগুলো আমরা ফেলে দিই আনাজের খোলা, সেই আনাজের খোলা দিয়ে এত সুন্দর সুস্বাদু টেস্টি একটা রেসিপি যে বানানো যায়, না দেখলে বা না খেলে বুঝতে পারবেন না। অসাধারণ একটা টেস্টি রেসিপি আজকে আপনাদের দিদিভাই বানিয়েছে। তা দেখতে থাকুন কিসের খোলা এটা।
তো প্রথমেই ঝিঙেগুলোকে আমি কেটে নেব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন আর রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। ঝিঙেগুলোকে আমি ছিলে নিয়েছি, ঝিঙের খোলাগুলোকে এরকম মোটা মোটা করে একটু কেটে নিয়েছি। তা আজকে মোটা মোটা করে কাটার কারণ আছে, আজকে আমি ঝিঙেগুলো নেব না, ঝিঙেগুলোকে আমি বাদ দিয়ে দেবো। ঝিঙের এই খোলাগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো, খুবই সুস্বাদু রেসিপি। আমার মা বলতো যে এই খোলার মধ্যে খুব স্বাদ লুকিয়ে আছে। তো এই ঝিঙের খোলাগুলোকে আমি আরও ছোট ছোট করে কেটে নেবো, এইভাবে টুকরো টুকরো করে কেটে নেবো। আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কাটার সময় এর ভিতরে একটা করে শির মতো থাকে, খড়খড়ে, ওগুলোকে একটু তুলে দিতে হবে।
ওগুলোকে তুলে দিলে ভালো হয়।
তো
তা দেখুন কত রকমের দুনিয়ায় মানুষ আছে, কেউ ঝিঙেটাকে নিচ্ছে, ইনি আবার ঝিঙের খোলাটাকে নিয়েছে। না জানি কি রেসিপি করবে, কি আজকে খাওয়াবে আমি বুঝতে পারছি না। তা চলুন আপনাদের দিদিভাইয়ের সাথে থাকা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি আমাদের পেজটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে সাথে রাখবেন। তা চলুন দেখা যাক ঝিঙের খোলা দিয়ে আজকে আপনাদের দিদিভাই ঘাস পাতা কী রান্না করে খাওয়াবে, সেটাকেই দেখা যাক।
এটাকে আমি দুবার তিনবার করে ধুয়ে নেবো, যেহেতু খোলা আছে একটুখানি কষ্টানি ভাব থাকে। আমি একবার এখানে দেখিয়ে দিলাম, আরও দুবার ধুয়ে পানি ঝরতে দিয়ে দেবো।
ঠিক আছে, ধুয়ে নাও তবে।
বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল 2 থেকে 3 চামচ। খুব বেশি তেল দেবো না এতে, একদম কম তেল দিয়ে কিন্তু খুবই একটা সুস্বাদু রেসিপি তৈরি হবে কম উপকরণ দিয়ে। তুমি আজকে ভাত বেশি খাবে, এটা আমার একদম গ্যারান্টি।
তো চলো, ভালোই হয়েছে। মাছ মাংসের বদলে যদি ঝিঙের খোলা দিয়ে ভাত দুটো বেশি খাওয়া যায় এ তো খুবই ভালো, খরচাও কম।
তেলটা গরম হোক একটু। তো তেল গরম হয়ে গেছে, আমি এই ঝিঙের খোলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের সাথে ভালো করে একটু মিক্স করে নেবো খোলাগুলোকে। খুবই সুস্বাদু খেতে, আমার মা রান্না করতো, আমি খেয়েছি কয়েকবার, তাই আজকে হঠাৎ মনে হলো যে
আগেকার দিনের মানুষের রান্নার মজাই আলাদা, তারা বিভিন্ন রকম ইয়ে দিয়ে রান্না করতো। এখন সব স্বাদ এখন আর পাওয়াও যাবে না, আর সেসব সবজিও আলাদা ছিল, সার খোল অত ইউজ হতো না। যাই হোক, দেখাই যাক আমার শাশুমার হাতের রান্না।
এই খোলাগুলো এখন হোক একটু ভাজা ভাজা, আমি তত একটু মশলা রেডি করে নিই।
চলো,
এখানে সামান্য মশলা একটা রেডি করে নেবো। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর খানিকটা সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো এটা ভিজিয়েছিলাম।
দু রকম সর্ষে নিয়ে নিয়েছো, 2 চামচ মতো, আর দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিয়ে শিলেতে পেস্ট করে নেবে।
শিলেতে পেস্ট করে নেবো। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যেটা পিসতেও ভালো বা সর্ষেটা একটু তেতো।
তাড়াতাড়ি পেশাও হবে আর সর্ষেটাও তিতো কম হবে, তিতো ভাবটা আর থাকবে না। শিলে মশলা বাটার মজা কিন্তু একটা আলাদা, তরকারির টেস্টও একটা আলাদা হয় বলো।
হ্যাঁ অবশ্যই,
আগেকার দিনের মানুষ তো সব এই শিলেতেই বেটে ইয়ে করতো,
শিলে বাটা মশলা তরকারি একদম আলাদা হয়, খেতে খুবই টেস্ট হয়।
সম্পূর্ণ টেস্ট আলাদা।
তো এখন আর কত বাটছি কোথায়।
দেখেছি না, তুমি বলে নয়, কেউই বাটছে না, আর মানুষের সময়ও নেই।
তো মশলাটা এদিকে রেডি হয়ে গেছে, এদিকে খোলাগুলো মানে একদম চেঞ্জ হয়ে গেছে, কালারগুলো একদম ঝিঙের।
খোলাগুলো অনেকখানি ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
তবে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর, মানে অসাধারণ।
আচ্ছা,
তুমি খাওনি হয়তো, খেয়েছো কি আমি জানি না, আমার
না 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 না, আমি খাবো বলতে তো তুমি রান্না করলে তবেই খাবো, আর কে।
না তার আগে মায়ের হাতে খেয়েছো কি জানি না।
ও, সেটা আলাদা ব্যাপার, এ ছোটোবেলায় মনে আছে কিনা জানি না।
একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা ভালো করে এই মানে খোলাগুলোর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। একদম কম উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা ভালো করে মাখানো হয়ে গেছে নুন হলুদ। এবার একে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট তিনেকের জন্য। মিনিট তিনেক হোক, মিডিয়াম আছে একটু। তো 3 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা ঝিঙের খোলা। খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে।
অনেকখানি নরম হয়ে গেছে দেখা পাচ্ছি,
হ্যাঁ, এর পানিটা যতখানি ছিল বেরিয়ে গেল। দিয়ে এবারে
নরম হয়ে গেছে অনেকখানি,
বেটে রাখা সর্ষে আর লঙ্কাটা যে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম এর মধ্যে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, যেটা সর্ষে বাটা ছিল না বাটিটা,
সুন্দর দেখাচ্ছে একদম। আচ্ছা,
অল্প একটু পানি দিয়ে দিলাম।
সর্ষে বাটার পানিটাতে দিয়ে দিলে, দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করিয়ে নিচ্ছ,
নিয়ে একে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
আবার ঢাকা দিয়ে দেবে।
মিডিয়াম আছে কিন্তু হবে 5-7 মিনিট।
5-7 মিনিট থাকবে এখন, তাই তো?
5-6 মিনিট মতো হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিলাম। এবার ভালো করে একে মিক্স করে নেবো। দেখো কেমন হয়েছে।
ও সত্যি অসাধারণ হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। আশা করছি খেতেও খুবই ভালো হবে, দেখতে তো অসাধারণ হয়েছে।
কম মশলা দিয়ে, কিছুই মশলা, হলুদ, সর্ষে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট, অল্প একটু তেল দিয়ে এত যে অসাধারণ রান্না হয় আমিও জানতাম না, মায়ের কাছে যদি না দেখতাম।
না সত্যি তাই, খুবই সুন্দর রান্না, দেখে তো খুবই ভালো লাগছে।
আর একটু শুকনো শুকনো হবে।
আচ্ছা, আর একটু নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেবে,
মাছ মাংস ফেলে দিয়ে এটা দিয়ে খেতে পারবে তুমি, একদম এক কথা যেটা বলে।
তাই? ঠিক আছে চলো। না সত্যি ভালো দেখতে লাগছে, খুবই সুন্দর হয়েছে দেখতে। আশা করছি খেতেও খুব ভালো হবে। আপনারা সবাই পাশে থাকবেন, তাহলে আপনাদের দিদিভাই আরও এরকম সুন্দর সুন্দর রেসিপি,
ঝিঙে বাটা তো অনেক খাচ্ছি, মানে ঝিঙে বাটা, ঝিঙের খোলা বাটা, ঝিঙের খোলা চচ্চড়ি অনেক রকম করে খাওয়া হয়, কিন্তু এরকমভাবে একবার করে খেয়ে দেখবেন খুবই টেস্ট।
ভাত বা রুটি বা পরোটা সবের সাথেই খাওয়া যায়।
রুটি পরোটার সাথেও খুব ভালো লাগবে।
তো চলুন আর একটুখানি শুকনো শুকনো মতো হলে উনি নামিয়ে ফেলবে, একদম খাওয়ার টেবিলে দেখা হচ্ছে।
দেখো তেল তেল ছেড়ে দিয়েছে, আমাদের ঝিঙের খোলা ভাজা রেডি হয়ে গেছে।
চলো চলো তাড়াতাড়ি চলো, আর তর সইছে না, দেখি নোলা দিয়ে জল এসে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
রেসিপি রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে মজাদার একটা রেসিপি। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু, কম মশলা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন।
খুবই সুস্বাদু একটা রেসিপি, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, করে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। তো চলুন দেখা হবে আবার আগের কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি আমাদের পেজটাকে ভালো লেগে থাকে তাহলে ফলো করে সাথে রাখবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।